Hello friend, good morning everyone. তো আজ সকাল সকাল হাজির হয়ে গেছে। আজকে আমি বেড়াতে যাব, তো মাসি বাড়িতে বেড়াতে যাব। তো দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, একটু মুখে কিছু লাগিয়ে নিচ্ছি। দূরে কোথাও বেড়াতে গেলে একটু না সাজু পুজো করলে হয় বলো তো? তো আমি খুব হালকা সাজি, খুব লেট আর সাজি না। তো দেখো একটু মুখে টুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম। এবার আস্তে আস্তে রেডি হচ্ছি। সব ভিডিওটাই যতটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। তো ঝটপট সাজুগুজু করে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, বলবে কিন্তু কেমন লাগে। তো বাইরে বেরিয়ে নিয়েছি, বাইরেটা বেশ মেঘলা হয়ে আছে আজকে দেখছি, ওই জন্য মনে হচ্ছে বৃষ্টি হবে কি না, একটু টেনশানে আছি। দেখো কেমন অন্ধকার হয়ে গেছে, আর একটু ফুরফুর করে হাওয়াও দিচ্ছিল, ওই জন্য ভাবছিলাম যে ঠিকঠাক করে পৌঁছাতে পারবো কি না, ওই জন্য একটা টেনশান হচ্ছে। তো বাড়ি থেকে বেরিয়ে স্টেশনেও পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এখানে দেখছি একটা ডুমুর গাছে প্রচুর ডুমুর হয়েছে। দেখো কী ভালো লাগছে দেখতে, ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তাই দেখালাম। তো দেখো এখানে কত ধরনের ফল বিক্রি হচ্ছে। আমার ফল দেখতে ভীষণ ভালো লাগে। তো সবাই কিনছিল, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখো এদিকে এনারা দুজন এখানে ঘুমিয়ে পেয়েছেন ঠান্ডা জায়গাতে। সত্যি গরমে এদের যে কী বেহাল অবস্থা। তো দেখতে দেখতে ট্রেন এসে পড়েছে, আমরা এবার রেডি হচ্ছি ট্রেনে উঠবো বলে। তো চলো তাহলে ট্রেনে উঠে কী কী করছি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে মায়ের গঙ্গা।
হ্যাঁ, ওই যে বাঁদিকে দোকানটা,
হ্যালো ফ্রেন্ড, তো মাসির বাড়ি পৌঁছে গেছি। পৌঁছে দেখো মাসির বাড়ি একটু ছাদে বসে আছি চুপচাপ। এখানটা ভীষণ ঠান্ডা, আর বাইরে থেকে ফুরফুর করে হাওয়া দিচ্ছে। তো আমার ছাদে যাওয়ার একটু ইচ্ছা আছে, বাট এখন এত রোদ আমি ছাদে যেতে পারছি না, বিকেলের দিকে যাব। তো বাড়ি থেকে মাসির বাড়িতে জাস্ট পৌঁছে গেছি, এবার স্নান টান করে ফ্রেশ হয়ে নেবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগলো, ঠিক আছে? টাটা।